Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি অ্যারাবিয়ান মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে alkameen. দু হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত একটি যুদ্ধভিত্তিক অ্যাকশন চলচ্চিত্র, যা সংযুক্ত আরব আমিরাতের বাস্তব একটি ঘটনার উপর ভিত্তি করে নির্মিত হয়েছে। সিনেমাটি দু হাজার আঠারো সালে ইয়েমেনের একটি সংঘর্ষের সত্য ঘটনা অবলম্বনে তৈরি হয়েছে। এটি আরবি ভাষায় নির্মিত এবং আমিরাতের সর্বাধিক আয় করা যুদ্ধভিত্তিক চলচ্চিত্রগুলির মধ্যে একটি। দু হাজার আঠারো সালের শীতকাল, সংযুক্ত আরব আমিরাতের সামরিক বাহিনী ইয়েমেনের মোকা শহরে একটি ঘাঁটিতে অবস্থান করছিল। তাদের মূল লক্ষ্য ছিল যুদ্ধবিধ্বস্ত এলাকায় মানবিক সহায়তা প্রদান এবং স্থিতিশীলতা বজায় রাখা। সার্জেন্ট আলী আল মিস মিসমারি, ওয়ারেন্ট অফিসার বিল্লাল আল সাদি এবং সার্জেন্ট আল হিন্দাসি একটি রুটিন টহলে টহলে বের হন। তাদের কাজ ছিল সামরিক যান ব্যবহার করে আশেপাশের এলাকা পর্যবেক্ষণ করা এবং কোনো বিদ্রোহী কর্মকাণ্ড হচ্ছে কিনা তা নজরে রাখা। তারা যখন এক পাহাড়ি উপত্যকার মধ্যে দিয়ে যাচ্ছিল, তখনই হঠাৎই সশস্ত্র বিদ্রোহী যোদ্ধারা তাদের উপরে অতর্কিত হামলা চালায়। এক মুহূর্তের মধ্যে পুরো এলাকায় গোলাগুলির শব্দে ভরে ওঠে। বিদ্রোহীরা খুব ভালোভাবে পরিকল্পনা করে এই হামলা চালিয়েছিল এবং তাদের হাতে ভারী অস্ত্রশস্ত্র ছিল। সংযুক্ত আরব আমিরাতের সেনাদের সাজানো যানটি গুলিতে ক্ষতিগ্রস্ত হয় এবং নিয়ন্ত্রণ হারিয়ে আটকে পড়ে। সার্জেন্ট আলী ও তার দুই সহযোদ্ধা গুরুতরভাবে আহত হন এবং দ্রুত বুঝতে পারে যে তারা শত্রুপক্ষের ফাঁদে পড়েছেন। তাদের চারপাশে বিদ্রোহীরা ঘিরে ফেলেছে আর বেঁচে থাকার সম্ভাবনা ক্রমশ কমে আসছে। তারা নিজেদের মধ্যে যোগাযোগের চেষ্টা করলেও হামলার কারণে তাদের রেডিও সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, ফলে তারা তাদের ঘাঁটির সঙ্গে যোগাযোগ করতে পারছিল না। এই সংকটময় মুহূর্তে তাদের লক্ষ্য ছিল যে কোনোভাবে বেঁচে থাকা এবং শত্রুপক্ষের সঙ্গে লড়াই করা। সার্জেন্ট আলী যদিও আহত, তার অস্ত্র হাতে নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। বিল্লাল এবং হিন্দাসিও তাদের সীমিত শক্তি দিয়ে শত্রুদের আক্রমণ প্রতিহত করার চেষ্টা করেন, কিন্তু বিদ্রোহীদের সংখ্যা ছিল অনেক বেশি আর তার চারপাশে থেকে ক্রমশ আক্রমণ তারা চালিয়ে যাচ্ছিল। ঘাঁটিতে থাকা কমান্ডার কর্নেল জামাল আল খাত্রি এই বিপজ্জনক পরিস্থিতির খবর পেয়ে দ্রুত একটি উদ্ধার অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেন। কিন্তু বড় সমস্যা ছিল, বিদ্রোহীরা পুরো উপত্যকা দখল করে নিয়ে রেখেছিল এবং সোজাসুজি ঢুকলে তাদের সৈন্যদেরও একইভাবে ফাঁদে পড়তে হতে পারে। অবশেষে একটি সুপরিকল্পিত উদ্ধার মিশন চালানো হয়। এমিরাতি সেনারা তাদের উন্নত সামরিক কৌশল ব্যবহার করে বিদ্রোহীদের অবস্থান শনাক্ত করে এবং পাল্টা আক্রমণ চালায়। উদ্ধারকারী দল একাধিক সামরিক যান ও হেলিকপ্টার নিয়ে বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াই শুরু করে। প্রচণ্ড গোলাগুলির মধ্যে তারা অবশ্যই আহত সৈনিকদের অবস্থান চিহ্নিত করে।
সার্জেন্ট আলী ও তার দুই সহযোদ্ধা তখনও শত্রুপক্ষের গোলাগুলির মধ্যে আটকে ছিলেন। বিদ্রোহীরা তাদের হত্যা করার জন্য শেষ মুহূর্তে চেষ্টা করছিল। ঠিক তখনই এমিরাতি সৈন্যদের উদ্ধারকারী বাহিনী প্রবল শক্তি নিয়ে বিদ্রোহীদের উপর আক্রমণ চালায়। একের পর এক বিদ্রোহীদের পরাস্ত করে তারা অবশেষে আলী, বিল্লাল এবং হিন্দাসিকে উদ্ধার করতে সক্ষম হয়। তবে এই মিশনে অনেক সৈন্য আহত হয়, কিছু সৈন্য শহীদও হন। alkameen সিনেমাটি শুধুমাত্র একটি যুদ্ধের গল্প নয়, এটি সাহসিকতা, সহমর্মিতা এবং যুদ্ধক্ষেত্রে সৈনিকদের ভ্রাতৃত্ববোধের একটি উদাহরণ। সার্জেন্ট আলী, বিল্লাল এবং হিন্দাসির মতো সৈনিকরা চরম প্রতিকূলতার মধ্যেও নিজেদের সাহস এবং সংকল্পের পরিচয় দিয়েছিলেন। এটি যুদ্ধের বাস্তবতা এবং সেনাদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানায়। চলচ্চিত্রটি আরব বিশ্বের অন্যতম জনপ্রিয় এবং বাস্তবসম্মত চলচ্চিত্র।